আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলির সভায় যে আলোচনা হলো, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত এবং নন এমপিও শিক্ষকদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সব শিক্ষকের বদলির আওতায় আনতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রবিবার আঠারোই আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত সব শিক্ষকের ডাটা সংগ্রহ করা হবে। মাউশির ইএমআইএস সেলের সব শিক্ষককে বদলির আওতায় আনার সক্ষমতা আছে কিনা সেটি যাচাই করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। সভার একটি সূত্র জানিয়েছে, শিক্ষকদের সর্বজনীন বদলি নিয়ে আলো আদালতের রুলের জবাব কিভাবে দেওয়া যায় সেটি নির্ধারণ করতে এ সভা ডাকা হয়েছিল। আদালতকে সব শিক্ষকের তথ্য সংগ্রহের বিষয়টি অবহিত করবে মন্ত্রণালয়। একই সঙ্গে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চলমান রাখার বিষয়টিও অবহিত করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি আটকে গেলে বদলি বেসরকারি শিক্ষকদের বদলি আর আলোর মুখ দেখবে না। এই বিষয়টি আদালতে অবহিত করা হবে। এনটিআরসির সুপারিশপ্রাপ্তদের বদলি একটা পাইলটিং প্রজেক্ট। তিনি আরও বলেন, এটি সফল হলে পর্যায়ক্রমে সবাইকে বদলির আওতায় নিয়ে আসা যাবে হবে। তবে অনেকেই বিষয়টি বুঝতে পারছে না। আমরা আদালতকে আমাদের মতো করে জবাব দেব। চেষ্টা থাকবে যেন এনটিআরসির সুপারিশপ্রাপ্তদের বদলি যথাসময়ে শুরু করা যায়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।